মন্ত্রী কৌশিক রাইয়ের উপস্থিতিতে কাছাড়ের লক্ষ্মীপুরে একশো সাতাশ কোটি টাকা ব্যয় সাপেক্ষে জেলা হাসপাতালের ভূমিপূজন হল বুধবার। গত মার্চে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এই হাসপাতালের শিলান্যাস করেছিলেন। অবশেষে একশো বেডের এই অত্যাধুনিক হাসপাতালের ভূমি পূজনের সঙ্গে সঙ্গে শুরু হয়ে গেল নির্মাণের কাজও। দুবছরের মধ্যে নির্মাণের কাজ শেষ হবে। এটি হবে কাছাড় জেলার দ্বিতীয় বৃহত্তম হাসপাতাল। হাসপাতালের নির্মাণে ব্যয় হবে একশো সাত কোটি টাকা এবং যন্ত্রপাতি ও সরঞ্জামের জন্য ব্যয় হবে কুড়ি কোটি টাকা।
আমাদের জন্য সত্যিকারের জন্য একটা আনন্দের দিন। আর আনন্দ এই জন্যই যে শতবর্ষ পুরানা এখানে এই হাসপাতাল, লক্ষ্মীপুর হাসপাতাল, যে হাসপাতাল ছয় বেডের হাসপাতাল ছিল, উনিশশো বিরানব্বই সালে লক্ষ্মীপুর যখন সাবডিভিশন হয়, লক্ষ্মীপুরের মানুষের দাবি ছিল এখানে একটা সাবডিভিশন হাসপাতাল হোক, মহকুমা হাসপাতাল এখানে হোক, হয়নি। তারপরে পরে এখানকার লোকরা এটা নিয়ে হাইকোর্টে মকদ্দমা করেছিলেন যেখানে হোক, তা হাইকোর্টও নির্দেশ দিয়েছিল। কিন্তু তারপরে আমরা দেখলাম যে দীর্ঘদিন সেটা নিয়ে কোনো নড়চড় ছিল না। আমি আজকের দিনে অনেক অনেক ধন্যবাদ জানাই আসামের যশস্বী মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে, যার প্রচেষ্টায় আজকের দিনে আমরা এখানকার লোকের দাবি ছিল যে এটাকে আমরা মহকুমা হাসপাতাল করি, সাবডিভিশন হাসপাতাল করি, কিন্তু মহকুমা হাসপাতাল না করে সোজাসুজি হান্ড্রেড বেডের ডিস্ট্রিক্ট হাসপাতালের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় আমাদেরকে এটা উপহার দিয়েছেন। আজকের দিনে এই হাসপাতালের জন্য এই যেটা ফান্ডিং হয়েছে, এই হাসপাতাল নির্মাণের সমস্ত ব্যয় ওয়ার্ল্ড ব্যাংক প্রজেক্ট থেকে নেওয়া হয়েছে। ওয়ার্ল্ড ব্যাংক এটাকে এই হাসপাতাল বানানোর পরিকল্পনা নিয়েছে।